মনে রাখবেন, যেখানে অরহত উৎপন্ন হবে ওই জায়গাতে কোনোদিন হত্যা, রক্তপাত, অন্যায়, ব্যভিচার, অন্তরায়, অপদেবতার উৎপাত কিচ্ছু হবে না। আমরা অরহত নয়, তবুও আমাদের মতো সাধারণ ভিক্ষুর কারণে বান্দরবানে হয় নাকি সেরকম রক্তপাত, হয় নাকি সেরকম অগ্নিকাণ্ড? একটা গুলির আওয়াজও শোনা যায় না। এখানে বান্দরবনে সবাই বলে সম্প্রীতির জায়গা, সম্প্রীতির জায়গা। সামিঙ্গাতং সেয়ারো অরহত কিনা জানি না, কিন্তু আমি ওখানে গিয়েছি, আমি ওখানে শুনেছি, দেখেছি। আগে ওখানে কারেন জাতি কাইম বলে ওখানে অস্ত্রধারী ছিল, তারা সরকারের সাথে যুদ্ধ করত। ওখানে যত মানুষ যাত্রী আসা যাওয়া করত তাদেরকে ধরে লুটপাট করত, হত্যা করত। খুব ভয়ঙ্কর জায়গা ছিল। কিন্তু সামাইগত সিয়াদা যখন ওখানে উদ্ভব হলেন, তখন তার গুণ, তার শক্তি ঋদ্ধির কথা প্রচার যখন হয়, লোকজন যায় ওখানে, আসতে থাকে, সত্য শক্তির ফলও পায় মানুষ। তখন তিনি সেই সকল অস্ত্রধারী লোকদেরকে ডেকে বলছিলেন, বাবারা, আমি যেন কোনো গুলির আওয়াজ শুনতে না পাই, আমি চাই এখানে রক্তপাত না হোক। ওনার কথা শুনেছেন, ওনার কথা শোনাতে ওই অঞ্চলে আর কোনো গুলির আওয়াজ হয় নাই। ওনার এই পাহাড় নিচে সামায়া তমনি সামায়া পাহাড়, পাহাড়ের নিচে কোনো মানুষ ছিল না। আমরা যখন গিয়েছি বান্দরবানের মতো বড় একটা শহর হয়ে গেছে, এখন ওখানে বাস করছে। ওনার ছায়ায় তারা শান্তি দিয়ে বসবাস করছে। গুলির আওয়াজ আর নেই, ডাকাতি, চুরি, হত্যা মানুষ ভুলেই গেছে, স্বর্গের মতো হয়ে গেছে একজন অরহতের আবির্ভাবের কারণে। তাই বিদর্শন ভাবনা দ্বারাই এভাবেই অরহত উৎপন্ন হয়। এভাবেই এক অরহতের কারণে চারিপার্শ্বিক পারিপার্শ্বিক সব শান্তি হয়। মনে রাখবেন, যেখানে অরহত উৎপন্ন হবে ওই জায়গাতে কোনোদিন হত্যা, রক্তপাত, অন্যায়, ব্যভিচার, অন্তরায়, অপদেবতার উৎপাত কিচ্ছু হবে না। আমরা অরহত নয়, তবুও আমাদের মতো সাধারণ ভিক্ষুর কারণে বান্দরবানে হয় নাকি সেরকম রক্তপাত, হয় নাকি সেরকম অগ্নিকাণ্ড? একটা গুলির আওয়াজও শোনা যায় না। এখানে বান্দরবনে সবাই বলে সম্প্রীতির জায়গা, সম্প্রীতির জায়গা। সম্প্রীতি রেখেছি আমরা, দেবরাজ ইন্দ্র গুরুগণ আমাকে রক্ষা করেন, ভালোবাসেন বলে সম্প্রীতি রেখেছি, শান্তি রেখেছি। এই বিদর্শন সাধক সেভাবেই শান্তি রাখতে পারেন, সম্প্রীতি রাখতে পারেন। দেবরাজ ইন্দ্র সেটাই চায়, তার রাজ্যে এক পৃথিবীর ছয় স্বর্গে দেবতা দেবতা মনুষ্যগণ সুখে থাকুক, নিরুপদ্রব থাকুক, শান্তিতে ঘুমাতে পারুক, এটা চায়। তাই বিদর্শন ভাবনা যারা করে, এইভাবে যারা উন্নত হয়েছেন, তাদের কারণে সুখ প্রতিষ্ঠিত হয় বলে তাদেরকে দেবরাজ ইন্দ্রগণ প্রণাম করেন।